ফেনীর ইতিহাসে সবচেয়ে ভয়াবহ বন্যায় বসবাসের অযোগ্য হয়ে গেছে অনেকের ঘরবাড়ি। জেলার প্রায় সাড়ে এগারো লাখ মানুষ ছিলেন পানিবন্দী। প্রায় বারো দিন পর পরিস্থিতির উন্নতি হলেও এখন ভেসে উঠছে ক্ষতচিহ্ন। প্রতিনিধি কাউসার হামিদ শিকদারের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
ফেনীর বন্যা কবলিত এলাকাগুলোতে ধীরে ধীরে পানি নামতে শুরু করেছে। একই সঙ্গে ভেসে উঠছে পথঘাট, মানুষের বাসস্থান সহ বিভিন্ন স্থাপনার ক্ষতচিহ্ন। জেলার ছয় উপজেলায় প্রায় শতাধিক মাটির ঘর ভেঙে গেছে। এতে চরম দুর্ভোগ পোহাচ্ছেন এসব এলাকার মানুষ। কিভাবে নতুন করে মাথা গোঁজার ঠাঁই পাবেন এ নিয়ে দুশ্চিন্তার শেষ নেই বানভাসীদের। সহায় সম্বল হারিয়ে এখন নিঃস্ব অনেক পরিবার।
বন্যার পানিতে আমাদের ঘরে চাল ডাল আসবাবপত্র যা আসবাবপত্র সরঞ্জাম আছে সব বন্যার পানিতে চলে গেছে, সব জিনিস নষ্ট হয়ে গেছে।
আমি সিএনজি চালাই, বন্যায় আমার ঘরটা ভেঙে গেছে, থাকার জন্য খুবই কষ্টকর। এখন আমি পরিবার নিয়ে অন্য ঘরে আছি, অন্যরকম জীবনযাপন করতেছি।
চুলা চাটি কিছু না, হাঞ্জে বিয়ানে আই হাঞ্জে আন্ডা বাজ যাই থাকতে মারিয়েন না, থাকবার মতো পরিবেশ নাই।
ভাই ঘরের ভিতরে কোনো খাবার ব্যবস্থা না আমার কাছে আছে। ভাই ঘরের ভিতরে সব ঠিক গেছে ভাই।
বন্যার সময় আমাদের বাড়ি, আমরা বাইরে গেছি দুই ছেলে, আসি দেখি কিছু নেই, আমাদের চাল ডাল কাপড় টাপড় সব কিছু নষ্ট হয়ে গেছে।
এক কাপড় নিয়ে বার বার হয়ে গেছি বাইতুন, পরে আসি দেখি যে ঘর সব পড়ে গেছে, কিছু বাঁচাইতে পারি নাই।
আমার ঘরে আসবাবপত্র ছিল, আসি দেখি যে পানি সবকিছু ভাসিয়ে নিয়ে গেছে। এখন আমরা থাকার মতো কোনো আশ্রয় নেই।
ঘরে যখন পানি ঢুকছে আমি তিন ছেলে মেয়েকে নিয়ে বাইরে যাই, পরে আসি দেখি আমার সব নষ্ট হয়ে গেছে বা পানি চলে গেছে। আসি দেখি ঘরে কিছু নেই,
কিছু নাই, সব নিয়ে গেছে ডরে। আমার থাকবার তেমন ইয়ে নাই, সামর্থ্য নাই, অন্য বাড়িতে থাকি আমি।
আমরা বাংলার মুখে আছিল, আমরা কাপড় চোপড় বাতে আনি আমরা সব দিক দিয়ে আমরা এখন কষ্ট করি।
আমাদের ঘর তিনবারের পর্যন্ত বন্যা নিচে গই, আমরা এখন সরকারের কিছু সাহায্য করলে আমরা থাকতাম পারি, ঘর কিছু নাই।
পানির হতে গদ সব লই গেছে গো, অন কোনো মতে যান ফারান বাঁচাইয়ে খুঁড়া মুড়া গায়ে।
আমার তিন ছেলে কৃষিকাজ করি, গুদামগুলা স্রোতে চলে গেছে। আমি একটা সার্ভাঘর সার্ভাঘরের তলে থাকি।
এই ঘরটি পানির স্রোতে চলে গেছে, এখন আপাতত আমরা থাকার জন্য একটা সার্ভা ঘর দিছি। আমরা সরকারের কাছে আবেদন, আমাদের থাকার জন্য একটা ব্যবস্থা করে দেয়।
ফেনী জেলা প্রশাসক শাহিনা আক্তার বলেন, বন্যায় জেলায় ক্ষতিগ্রস্ত পরিবারের ক্ষতির পরিমাণ নিরূপণে সমীক্ষা কমিটি গঠন করা হয়েছে। সমীক্ষা শেষে নেওয়া হবে ব্যবস্থা।
বিদেশি সংস্থাগুলো আসতেছে, তারা বিভিন্ন বিভিন্নভাবে সহযোগিতা করতে যাচ্ছে, তাদের সমন্বয়ের জন্য একটা মিটিং কল করা হয়েছিল। সেখানে আজকে উপদেষ্টা স্যার অন the ওয়েতে যাওয়ার সময় এটাতে জয়েন করেছেন। তো সেখানে স্যারও বলেছেন জাতীয় পর্যায়ে একটা কমিটি করে দিবে, যেটা হচ্ছে রিহেবিলিটেশনের কাজ করবে, এবং একই সাথে আবার এখান থেকে প্রস্তাব আছে যে আমরা যেন একটা টিম করে যেন আমরা প্রত্যেকটা ঘরে প্রত্যেকটা হোল্ডিং এর কার কি ক্ষতি হয়েছে সেটা যেন নিরূপণ করতে পারি, ইউনিয়ন, ওয়ার্ড এবং বাড়ি পর্যন্ত যেন ওই নিরূপণের কাজটা করে তারপরে তাদের কার কি প্রয়োজন, কার কি সংস্কার প্রয়োজন নাকি কার বাড়িঘর প্রয়োজন সেটা নিরূপণ করার পরে প্রত্যেকেই যেন মানে সুষম বন্টন যেন হয়, প্রত্যেকেই যেন তার ক্ষয়ক্ষতি যা হচ্ছে সেটার জন্য তার সহযোগিতা যেন পায়, সেই কাজটা পরে অবশ্যই প্রত্যেক শ্রেণী পেশার মানুষ যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা যেন পায়, সেই কাজটি আমরা সমন্বিতভাবে করতে চাই।
ঘরবাড়ি বসতভিটা হারিয়ে দিশেহারা হাজারো পরিবার এখন খোলা আকাশের নিচে। পুনরায় ঘুরে দাঁড়াতে সরকারি সহায়তার অপেক্ষায় বানভাসীরা। Marufa Kamal, Channel S News desk.